আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা পূর্বের ভিডিওতে ন্যূনতম দূরত্বে নদী পার হওয়ার সকল সূত্র শিখেছি, সেটাকে আমরা টাইপ 1 নামে চিহ্নিত করেছি। আজকে আমরা Type-2 পড়ব, এটা হবে ন্যূনতম সময়ে নদী পারাপার। আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, পৃথিবীর সকল কেসে ন্যূনতম সময় মানেই ন্যূনতম দূরত্ব, মানে যেই দিকে দূরত্ব কম সেই দিকে সময় কম লাগে। কিন্তু একমাত্র নদী নৌকার ম্যাথে ন্যূনতম দূরত্ব আর ন্যূনতম সময় দুটা ভিন্ন জিনিস, মনে থাকবে। একটা কথা মনে রাখতে হবে, শুধুমাত্র নদী নৌকার ম্যাথে এই জিনিসটা একটু আলাদা, কেমন? এই জন্য আমরা আলাদাভাবে Type-1 এবং Type-2 দিয়ে শিখি। তো আমরা গতকালকে একটা সূত্র শিখেছিলাম বা পূর্বের ভিডিওতে আমরা একটা সূত্র দেখেছিলাম নদী পারাপারের সময়। সেই সূত্রটা ছিল টি সমান D by B sine alpha. এখানে ডি মানে হচ্ছে নদীটার প্রস্থ ছিল আর বি হচ্ছে সাঁতারু বা মাঝির বেগ ছিল। এই সূত্রের মাধ্যমে আমরা নদী পারাপারের সময় বের করতাম। একটা কথা মনে রাখবা, নদী পারাপারের যে সূত্রটা, সময় নির্ণয়ের যে সূত্রটা এখন আপনাদের স্মার্ট বোর্ডে লেখা আছে, এটা একটা সার্বজনীন সূত্র। Type-1, 2, 3, 4 যে কোনো টাইপে আপনি এটা ইউজ করতে পারবেন। এখন আজকে আমরা শিখব ন্যূনতম সময়ে নদী পার। একটা জিনিস খেয়াল করবা, এই সময়টার সূত্রটার দিকে তাকাও, টি সমান D by B sine alpha. একটা জিনিস তোমরা জানো, টি এর সাথে সাইন আলফার সম্পর্ক এখানে কিন্তু ব্যস্তানুপাত। তার মানে হচ্ছে যে টি এর মান যত কম সাইন আলফা তত বেশি, যেহেতু তারা পরস্পরের উল্টা মানে ব্যস্তানুপাত সম্পর্কে আছে। আমরা জানি সাইন আলফার সবচেয়ে বড় মানটা হচ্ছে 1 এবং সেটা হয় 90 ডিগ্রির জন্য। তার মানে এই টিটাকে আমরা যদি মিনিমাম করতে চাই, টি মিনিমাম সমান তোমরা লিখতে পারো D by B sine 90 degree, অর্থাৎ আলফার মান সরাসরি কত 90 ডিগ্রি বসাইতে পারবা। তার মানে কোনো মাঝি যদি, এখানে ছিল আমাদের আহসান মাঝি, সে যদি 90 ডিগ্রি বরাবর লাফ দিত তাহলে সে কোন দিকে পৌঁছাইতো? যেহেতু এদিকে স্রোতের বেগ ছিল, সে পৌঁছাইতো আলটিমেটলি এইভাবে। কিন্তু সে লাফ দেওয়ার সময় কোনটা কত ছিল? 90 ডিগ্রি। ধরো তোমার চোখের দেখায় মনে হবে যে সে সব বেশি দূরত্ব অতিক্রম করতেছে, কিন্তু আসলে ওখানে ওর সময় কম লাগবে। তাহলে একদম সহজ কথা হইল, ন্যূনতম সময় নদী পার, এই কথা যদি বলে, ন্যূনতম সময়ে নদী পার, এই কথা যদি বলে, কোনো কিছু চিন্তা করার দরকার নাই, জাস্ট এই সূত্রে টি মিনিমাম সমান D by B sine 90 degree, এই সূত্রে মান বসে দিলে আনসার। অর্থাৎ ন্যূনতম সময়ে নদী পার হওয়ার জন্য আলফা সর্বদা 90 ডিগ্রি হয়।
এটাই হচ্ছে আমাদের মেইন জানার বিষয়বস্তু। তার মানে মনে রাখবা, আমি আরেকটু রিপিট করে দিই, যদি কখনো 90 ডিগ্রির বড় কোণে লাফ মারে সে ন্যূনতম দূরত্বে নদী পার হয়, আর যদি 90 ডিগ্রি বরাবর লাফ মারে সে ন্যূনতম সময়ে নদী পার হয়। কেমন? এই হচ্ছে আমাদের কথা। তাহলে আমরা যদি কখনো পরীক্ষায় ন্যূনতম সময়ের ম্যাথ আসে, সেক্ষেত্রে আমরা আলফা সরাসরি 90 ডিগ্রি বসায় ম্যাথ করতে পারবো। এই হচ্ছে পড়ালেখার বিষয়বস্তু। কেমন? Happy learning.